Hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো একটা বিষয়বস্তু নিয়ে। তো প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের আপকামিং কমার্শিয়াল বা মাস ফিল্মে তার কখনোই কি কামব্যাক হবে কিনা সেই বিষয়ে অডিয়েন্সের মধ্যে একটা অ্যান্টিসিপেশন রয়েই আছে সবসময়। এবং বাংলায় যতই সুপারস্টার আসুক এবং যেই আসুক না কেন, বাংলায় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে এই অবতারে ফিরতে অডিয়েন্স যেভাবে ওয়েট করে আছে, আমার মনে হয় না যে এরকম ক্রেজ কারো আছে। কারণ প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যে জনারটায় সে সবসময় কাজ করতো, সেই জনারটা একদম ছেড়ে সে লাস্ট দশ বারো বছরে পুরো অন্যরকম জনারে এখন কাজ করছে। তো সেই রকম মাস অবতারে তাকে কখনো বা কখনো অ্যাকশন ফিল্মে আমরা সচরাচর তাকে দেখতে পাইনি বলা চলে। তো সেই কারণবশত প্রসেনজিৎ চট্টোপাধ্যায়েরই পুরনো একটা ছবি যেটা আমি দেখছিলাম, এই কারণে অনেক ছবি এরকম আছে যেগুলো অ্যাকচুয়ালি দেখতে ভালো লাগে অনেক সময়, আবার ভালো লাগেও না। তো এই ছবিটা ইটসেলফ ভালো ছবি নয়, মানে এটা যদি এখনের টাইম লাইনে দেখা হয় তো কারোরই ভালো লাগবে না। সেই টাইমের টাইম টাইমের ব্যাপার হয় এবং সেই টাইমের একটা অডিয়েন্স ছিল যাদের এই ছবিটা ভালো লাগতো। সেখানে তাপস পাল, রঞ্জিত মল্লিক এরকম বড় বড় নাম এই কাজটায় যুক্ত ছিল। কাজটার নাম হচ্ছে মা বলে। তো এইরকম তনুজা, যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের একটা এক্সটেন্ডেড ক্যামিও ছিল এই ছবিটার মধ্যে। তো আমি এই বিষয়বস্তুটা নিয়ে পার্টিকুলার কথা বলতে চাই যে একটা মানুষ সে তার কেরিয়ারের সবচেয়ে পিক লেভেলে আছে এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সেই টাইমে দাঁড়িয়ে এমন একটা নাম ছিল যেটা কোনো একটা ছবির মধ্যে যদি তার নাম পর্যন্ত যদি জুড়ে যেত, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এমন একটা নাম ছিল, সেই নামটা যদি কোনো কাজের সাথে যুক্ত হতো তো অডিয়েন্সের মধ্যে কিন্তু বিশাল অ্যান্টিসিপেশন ক্রিয়েট হতো। তো এই ছবিটা এমন একটা ছবি, এটা ইটসেলফ আমি বারবার বললাম যে আমার ক্ষেত্রে আমার পার্সোনাল যদি আমাকে কেউ জিজ্ঞাসা করে ইটসেলফ ভালো ছবিটা নয়, কিন্তু তারপরেও প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সে ডিরেক্টরের বলো রিকোয়েস্টে বলো বা কোনো বড় অভিনেতার রিকোয়েস্টে বলো, সে এই কাজটার সাথে যখন সংযুক্ত হচ্ছে সে একবারও ভাবেনি যে এরকম একটা কাইন্ড অফ রোল তাকে করতে হবে। কারণ তার এই চরিত্রর মধ্যে, তার এই পুরো পার্টিকুলার এই ছবির মধ্যে ম্যাক্সিমাম দু তিনটে সিন আছে এবং তার বেশি কিন্তু নেই। তো তারপরেও তাকে সে এইরকম একটা কাজের জন্য তাকে কনভিন্স করা, মানে এইগুলো এই ছোটো ছোটো স্টেপগুলো নিয়ে ভাবা যেত যে সেই টাইমে প্রত্যেকটা মানুষের থিঙ্কিং বা যারা রঞ্জিত মল্লিক থেকে শুরু করে তাপস পাল, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যারা এই কাজগুলোর সাথে সংযুক্ত থাকতো তাদের থিঙ্কিং কিন্তু এটা যে ইন্ডাস্ট্রির গ্রোথের ব্যাপারে। এখন একটা ছবিতে কিন্তু মাল্টি স্টারার ছবি কিন্তু আর দেখাই যায় না এবং বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে তো লাস্ট কবে দেখেছিলাম আমার তো মনেই নেই। তো সেইখানে দাঁড়িয়ে একটা ছোট্ট এক্সটেন্ডেড ক্যামিও থাকলেও বা শুধু একটা ক্যামিও থাকলেও বা যে কোনো একটা এরকম একটা চরিত্র থাকলেও সেখানেও কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নিজের যে দেওয়াটা সেটা কিন্তু সবসময় বজায় রেখেছিল সেই টাইমেও এবং এখনও পর্যন্ত। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে এমনি নর্মাল ছবির ক্ষেত্রেও তাকে দেখা যায়। তো প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে কেন ইন্ডাস্ট্রি বলা হয় এবং তাকে তিন তিন প্রজন্মর মানুষ কেন ভালোবাসে, এই ছবিগুলো হচ্ছে তার সবচেয়ে বড় একটা এক্সাম্পল। যাই হোক, এই বিষয়বস্তুটা নিয়ে আমার যেটা রিয়াকশন ছিল আমি সেটা শেয়ার করলাম। আর তোমাদের কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। আর এই ছবিটা তোমাদের কেমন লাগবে সেটাও কমেন্ট সেকশনে জানাতে পারো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় থেকে শুরু করে আরও যদি বাংলা পুরনো কমার্শিয়াল কাজের কোনো এরকম রিভিজিট বা রিয়াকশন কিছু ভিডিও তোমরা দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারো। Thank you all, bye.